أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت إنا لله وإنا إليه راجعون. সম্মানিত মুসলমান, আমি প্রথমে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার দেরিতে উপস্থিত হওয়ার জন্য। আমার কারণে আপনারা অনেকে কষ্ট পেয়েছেন এখানে। আমি অনুমতি দিয়ে দিচ্ছিলাম যে ভাই, আমার যেহেতু আসতে দেরি হচ্ছে, আমি শারীরিকভাবে প্রচন্ড অসুস্থ, সে অবস্থায় খবর শোনার পরে ভাবলাম যে না, একটু যাই, একটা দিনী ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, শেষবারের জন্য একটু দেখে আসি। কিন্তু আমি বলছিলাম যে জানাজাটা আপনারা সেরে ফেলেন, আমি এসে দোয়ায় অংশগ্রহণ করব। কিন্তু ভাইরা বললে যে না ভাই আসেন, আমরা ওয়েট করছি। এজন্য আপনারা যে কষ্ট পেয়েছেন আমাকে ক্ষমা করে দেবেন। সম্মানিত ভাইরা, আমি কথা বাড়াবো না, আমি শুধু এটুকু বলবো যে ভাইটি আমাদের মাঝ থেকে চলে গেলেন, তার সম্পর্কে আপনারা সবাই জানেন। ইসলামী আন্দোলনের জন্য একজন খুবই শক্তিশালী মজবুত একজন ব্যক্তি ছিলেন, যার সারা জীবনটা দ্বীনের জন্য, ইসলামের জন্য তিনি উৎসর্গ করেছেন। এই রাজাগাঁও ইউনিয়নের তিনি একসময় বাংলাদেশ জামায়াত ইসলামের সভাপতি ছিলেন, বিশিষ্ট আলেমে দ্বীন, অসংখ্য মানুষকে তিনি কোরআন শিখিয়েছেন, কারি সহি করে কোরআন শেখানোর জন্য তিনি উদ্যোগ নিয়েছেন। অনেক মানুষ হয়তো তার হাত দিয়ে কোরআন শিখেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ভাইটিকে তার একান্ত মেহমান হিসেবে কবুল করুন, তিনি সমস্ত ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। আমাদের বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করবেন। কারণ আল্লাহর ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ইমানদারগণ, তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটি কাল কিয়ামতের সে কঠিন আযাব থেকে তোমাদেরকে মুক্তি দেবে। সে ব্যবসাটি আল্লাহ রাব্বুল বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। সে ব্যবসাটি হলো তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনবে। আমাদের এই ভাইটি আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান এনেছিলেন, আপনার সাক্ষী দিচ্ছেন তো নাকি? দ্বিতীয় পার্ট বলেছেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তারা কি করবে? আল্লাহর দ্বীন বিজয়ের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়াই করবে বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, নিজেদের মাল এবং জান দিয়ে। আমাদের এই যে কারি উসমান গনির ভাই, ওনার সম্পর্কে আপনারা জানেন, এই ভাইটি কি নিজেদের মাল এবং জান দিয়ে আল্লাহ দ্বীন বিজয়ের জন্য কাজ করেছেন? আপনি সাক্ষী দিচ্ছেন?
সাক্ষী আছে। তাহলে আমরা কি এই বিশ্বাসটি করতে পারি না যে যেহেতু তিনি আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান এনেছেন এবং আল্লাহর দ্বীন বিজয়ের জন্য তিনি নিজেদের মাল এবং জানকে উৎসর্গ করেছিলেন, আল্লাহর ঘোষণা হলো, ওয়াদা হলো তাকে আযাবিন আলিম থেকে মুক্তি দেবেন। এরপরে অংশে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ওখানেই শুধু থেমে থাকেন নাই, এরপরে বলছেন ইয়াগফির লাকুম, তাকে ক্ষমা করে দেওয়া হবে, যুনুবাকুম, তার, তার ছোটখাটো গুনাহ খাতাগুলো মাফ করে দেওয়া হবে এবং এমন একটি জান্নাতে প্রবেশ করানো হবে যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত। সম্মানিত উপস্থিতি, এই যে জানাজার দোয়াটা পড়ি, এটা কিন্তু মৃত মানুষদের জন্য শুধুমাত্র নয়, এটা জীবন্ত মানুষদের জন্য স্মরণ করে দেওয়ার জন্য। সুতরাং আমি অনুরোধ করবো, আসুন আমরা যেন আযাবিন আলিম থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে পথের সন্ধান দিয়েছেন, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনা এবং আল্লাহ দ্বীন বিজয়ের জন্য নিজেদের মাল এবং জান দিয়ে সর্বোচ্চ চেষ্টা করা, আমরা যদি সেই চেষ্টাটা সবাই করতে পারি, অবশ্যই আমরা সবাই জান্নাতবাসী হবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আমাদের এই মায়াদের জন্য দোয়া করি আমরা সবাই। আল্লাহ তাদের তার দুনিয়ার জীবনের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহর সর্বোচ্চ মেহমান, জান্নাতের সর্বোচ্চ মেহমান হিসেবে কবুল করুন। তার পরিবার পরিজনকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। তিনি যে আন্দোলনের সাথে ছিলেন তার পুরো পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের পথে কবুল করুন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আমার আব্বা একটা মেয়ে, তুমি আমার আব্বা বললে যে আমার মাত্র আমার সবই অন্য মাত্র না কেন আমি তা আমার আব্বার কথা আমার এতটুকু খুশি, আমার আব্বা এতটুকু খারাপ পেয়েছেন। অনেকে একটা মেয়ে বিয়ে দিতে পারেন না, মারা চলে যান। আমার আব্বা নিজে হাতে নয়টি মেয়েকে বিয়ে দিয়েছেন। আমার ভাইয়ের কাঁধে কোনো ভার ভরে।
সামনে সামনে সাইড দেন, সামনে ফাঁকা করে দেন।
منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. منها خلقناكم وفيها نعيدكم ومنها.
আল্লাহ।